রেকর্ড ভাঙা গড়া সাকিব আল হাসানের কাছে বাঁ হাতের খেলা। রেকর্ড গড়েন বলে ভক্তরা অনেকে তাকে রেকর্ড আল হাসান নামে ডাকেন। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, চোট কাটিয়ে লাল সবুজের জার্সিতে বিশ্বকাপ মাতাতে প্রস্তুত এই তারকা ক্রিকেটার। টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের যাত্রা শুরুটা দুই হাজার সাত সালে, এরপর আরও সাতটি বিশ্বকাপে অংশ নিয়েছে এই ক্রিকেটার। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপ হতে যাচ্ছে সাকিবের নবম বিশ্বকাপ। তার পাশাপাশি নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। রোহিত উনচল্লিশ ম্যাচ খেললেও সাকিব খেলেছে ছত্রিশটি। বিশ্বমঞ্চে বল হাতে বরাবরই মুন্সিয়ানা দেখিয়েছে সাকিব। ছত্রিশ ম্যাচে তুলে নিয়েছে সাতচল্লিশ উইকেট, যা টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে কোনো বোলারের পক্ষে সর্বোচ্চ। আর মাত্র তিন উইকেট পেলে টি টোয়েন্টি বিশ্বকাপে একমাত্র বোলার হিসেবে পঞ্চাশ উইকেট নেওয়ার মাইলফলক স্পর্শ করবেন এই সাঁইত্রিশ বছর বয়সী ক্রিকেটার। শীর্ষ পাঁচ উইকেট শিকারীর সবাই অবসর নেয় সাকিব নিকটতম প্রতিদ্বন্দ্বী কেউ নেই। সাকিবের ধারে কাছেও নেই বর্তমান প্রজন্মের কোনো ক্রিকেটার। তালিকা আটে থাকলেও হাসারাঙ্গার উইকেট মাত্র একত্রিশ, তাই চোটে না পড়লে এই বিশ্বকাপে হয়তো এই মাইল ফলক স্পর্শ করে ফেলবেন সাকিব। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও আলো ছড়িয়েছেন সাকিব। টি টোয়েন্টি বিশ্বকাপ সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে দশে আছেন সাকিব। অষ্টম স্থানে থাকা সাকিব ছত্রিশ ইনিংসে তেইশ দশমিক নয় তিন গড় আর একশো বাইশ স্ট্রাইক রেটে করেছেন সাতশো বিয়াল্লিশ রান। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান এসেছে ভারতের বিরাট কোহলির ব্যাট থেকে। পঁচিশ ইনিংসে তার রান সংখ্যা এগারোশো একচল্লিশ।